গল্পের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এখানে আমি শোনাই বাংলা সাহিত্যের বেশ কিছু বাছাই করা গল্প আজকের গল্পের নাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি যারা যারা এই চ্যানেলে আজকে প্রথম তাদের কাছে অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর নিত্য নতুন গল্প শোনার জন্য গল্প শুনে ভালো লাগলো কিন্তু আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথেও গল্পটা শেয়ার করার জন্য অনুরোধ রইল তাহলে দেরি কিসের শুরু করছি আজকের গল্প শাস্তি দুখিরাম রুই এবং ছিদাম রুই দুই ভাই সকালে যখন দা হাতে লইয়া জন খাটিতে হইল তখন তাহাদের দুই স্ত্রীর মধ্যে বকাবকে চেঁচামেচি চলিতেছে কিন্তু প্রকৃতির অন্যান্য নানাবিধ নিত্য কলরবের ন্যায় এই কলহ কোলা হল পাড়াশুদ্ধ লোকের অভ্যাস হইয়া গেছে তীব্র কণ্ঠস্বর শুনিবা মাত্র লোকে পরস্পরকে বলে ওই বাঁধিয়া গিয়াছে অর্থাৎ যেমনটি আশা করা যায় ঠিক তেমনটি ঘটিয়াছে আজও স্বভাবে নিয়মের কোনরূপ হয় নাই প্রভাতে পূর্ব দিকে সূর্য উঠিলে যেমন কেউ তাহার কারণ জিজ্ঞাসা করে না তেমন এই কুড়িদের বাড়িতে দুই জয়ের মধ্যে যখন একটা হই হই পড়িয়া যায় তখন তাহার কারণ জিজ্ঞাসা করে না তখন তাহার কারণ নির্ণয়ের জন্য কাহারও কোনরূপ কৌতূহলের উদ্রেক হয় না অবশ্যই কন্দল আন্দোলন প্রতিবেশীদের অপেক্ষা দুই স্বামীকে বেশি স্পর্শ করিত সন্দেহ নাই কিন্তু সেটা তাহারা কোনরূপ অসুবিধার মধ্যে গণ্য করিত না তাহারা দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা এক্কাগাড়িতে করিয়া চলিয়াছে দুই দিকের দুই স্প্রিং বিহাকার আকার অবিশ্রাম ছরছর খর শব্দটাকে জীবন রথযাত্রার একটা নিয়মের মধ্যেই ধরিয়া লইয়াছে বরঞ্চ ঘরে যেদিন কোনো শব্দ মাত্র নাই সমস্ত ছমছম করিতেছে সেদিন একটা আসন্ন অনুসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মিত সেদিন যে কখন কি হইবে তাহা কেহ হিসাব করিয়া বলিতে পারিত না আমাদের গল্পের ঘটনা যেদিন আরম্ভ হইল সেদিন সন্ধ্যার প্রাককালে দুই ভাই যখন জন খাটিয়া শান্ত দেহে ঘরে ফিরিয়া আসিল তখন দেখিল স্তব্ধ গৃহ গম গম করিতেছে বাহিরে অত্যন্ত গুমট দুই প্রহরের সময় খুব এক পশলা বৃষ্টি হইয়া গিয়াছে এখনও চারিদিকে মেঘ জমিয়া আছে বাতাসে লেশমার তো নাই বর্ষায় ঘরের চারিদিকে জঙ্গল এবং আগাছাগুলা অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে সেখান হইতে এবং জলমগ্ন পাটির ক্ষেত হইতে শিক্ত উদ্ভিজের ঘন গন্ধ বাষ্প চতুর্দিকে একটি নিশ্চল প্রাচীরের মতো জমাট হইয়া দাঁড়াইয়া আছে গোয়ালের পশ্চাদর্তী ডোবার মধ্য হইতে ভেগ ডাকিতেছে এবং ঝিল্লির ওভে সন্ধ্যার নিস্তব্ধ আকাশ একেবারে পরিপূর্ণ অদূরে বর্ষার পদ্মা নবমেঘচ্ছায় বড় স্থির ভয়ঙ্কর ভাব ধারণ করিয়া চলিয়াছে শস্য ক্ষেতের অধিকাংশই ভাঙ্গিয়া লোকালয়ের কাছাকাছি পড়িয়া আসিয়াছে এমনকি ভাঙনের ধারে দুই চারিটা আম কাঁঠাল গাছের শিকড় বাহির হইয়া দেখা দিয়াছে যেন তাহাদের নিরুপায় মুষ্টির প্রসারিত আঙুলগুলি শূন্য একটা কিছু অন্তিম অবলম্বন আঁকড়াইয়া ধরিবার চেষ্টা করিতেছে দুঃখীরাম এবং ছিদাম সেদিন জমিদারের কাছারি ঘরে কাজ করতে গিয়াছিল ওপারের চরে জলি ধান আছে। বর্ষায় জ্বর ভাসিয়া যাইবার পূর্বেই ধান কাটিয়া লইবার জন্য দেশের দরিদ্র লোক মাত্রেই কেহ বা নিজের খেতে কেহ বা পাট খাটিতে নিযুক্ত হইয়াছে কেবল কাছারি হইতে পেয়াদা আসিয়া এ দুই ভাইকে জবরদস্তি করিয়া ধরিয়া লইয়া গেল কাছারি ঘরে চাল ভেদ করিয়া স্থানে স্থানে জল পড়িতেছিল তাহাই সারাইয়া দিতে এবং গোটা কতক ঝাপ নির্মাণ করিতে তাহারা সমস্ত দিন খাটিয়াছে বাড়ি আসিতে পায় নাই কাছারি হইতেই কিঞ্চিৎ জলপান খাইয়াছে মধ্যে মধ্যে বৃষ্টিতেও ভিজিতে হইয়াছে উচিত মতো পাওনা মজুরি পায় নাই এবং তাহার পরিবর্তে যে সকল অন্যায় কটু কথা শুনিতে হইয়াছে সে তাহাদের পাওনার অনেক অতিরিক্ত পথের কাদা এবং জল ভাঙ্গিয়া সন্ধ্যাবেলায় বাড়ি ফিরিয়া আসিয়া দুই ভাই দেখিল ছোট যা চন্দরা ভূমিতে অঞ্চল পাতিয়া চুপ করিয়া পড়িয়াছে আজিকার এই মেঘলা দিনের মতো সেও মধ্যাহ্নে প্রচুর অস্ত্র বর্ষণ পূর্বক সায়ানের কাছাকাছি খান্ত দিয়া অত্যন্ত গুমট করিয়া আছে আর বড় যা রাধা মুখটা মস্ত করিয়া দাওয়ায় বসিয়াছিল তাহার দের বছরে ছোট ছেলেটি কাঁদিতেছিল দুই ভাই যখন প্রবেশ করিল দেখিল উলঙ্গ শিশু প্রাঙ্গনের এক পাশে চিত হইয়া পড়িয়া ঘুমাইয়া আছে ক্ষুদিত দুঃখীরা আমার কাল বিলম্ব না করিয়া বলিল ভাত দে বড় বউ বারদের বস্তায় স্পুলিঙ্গপাতের মতো এক মুহূর্তেই তীব্র কণ্ঠস্বর আকাশ পরিমাণ করিয়া উঠিল ভাত কোথায় যে ভাত দিব তুই কি চাল দিয়ে গিয়াছিলি আমি কি নিজে রোজগার করিয়া আনিব সারাদিনের শান্তি ও লাঞ্ছনের পর অন্নহীন নিরানন্দ অন্ধকার ঘরে প্রজ্বলিত ক্ষুদানলে গৃহিণী রুক্ষ বচন বিশেষত শেষ কথাটার গোপন কুৎসিত শ্লেষ দুঃখীরামের হঠাৎ কেমন একেবারেই অসহ্য হইয়া উঠিল ক্রুদ্ধ ব্যাঘ্রের ন্যায় গম্ভীর গর্জনে বলিয়া উঠিল কি বললি বলিয়া মুহূর্তের মধ্যে দাল হইয়া কিছু না ভাবিয়া একেবারে স্ত্রীর মাথায় বসাইয়া দিল রাধা তাহার ছোট জায়ের কোলের কাছে পড়িয়া গেল এবং মৃত্যু হইতে মুহূর্ত বিলম্ব হইল না চন্দরার রক্ত সিক্ত বস্ত্রে কি হল গো বলিয়া চিৎকার করিয়া উঠিল ছিদাম তাহার মুখ চাপিয়ে ধরিল দুঃখীরাম দা ফেলিয়া মুখে হাত দিয়া হতবুদ্ধির মতো ভূমিতে বসিয়া পড়িল ছেলেটা জাগিয়া উঠিয়া ভয়ে চিৎকার করিয়া কাঁদিতে লাগিল বাহিরে তখন পরিপূর্ণ শান্তি রাখাল বালক গড়ি লইয়া গ্রামে ফিরিয়া আসিতেছে নতুন ধান কাটিতে গিয়াছিল পাঁচ ছোট নৌকায় এপারে ফিরিয়া পরিশ্রমের পুরস্কার দুই চারিয়াটি ধান মাথায় লইয়া প্রায় সকলেই নিজ নিজ ঘরে আসিয়া পৌঁছিয়াছে চক্রবর্তীদের বাড়ির রামলোচন খুঁড়ো গ্রামের ডাকঘরে চিঠি দিয়া ঘরে ফিরিয়া নিশ্চিন্ত মনে চুপচাপ তামাক খাইতেছিলেন হঠাৎ মনে পড়িল তাহার কোরফা প্রজার দুঃখের অনেক টাকা খাজনা বাকি আজ দংশ শোধ করিবে প্রতিশ্রুত হইয়াছিল এতক্ষণে তাহারা বাড়ি ফিরিয়াছে স্থির করিয়া চাদরটা কাঁধে ফেলিয়া ছাতা লইয়া বাহির হইলেন কুড়িদের বাড়িতে ঢুকিয়া তাহার গা ছং করিয়া উঠিল দেখিলেন ঘরে প্রদীপ জ্বালা হয় নাই অন্ধকার দাওয়ায় দু চারিটা অন্ধকার মূর্তি অস্পষ্ট দেখা যাইতেছে রহিয়া রহিয়া দাওয়ার এক কোন হইতে একটা অস্ফুট রোদন অনুচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এবং ছেলেটা যত মা মা বলিয়া কাঁদিয়া উঠিতে চেষ্টা করিতেছে ছিদাম তাহার মুখ চাপিয়া ধরিতেছে রামলোচন কিছু ভীত হইয়া জিজ্ঞাসা করিলেন দুঃখী আছিস নাকি দুঃখী এতক্ষণ প্রস্তর মূর্তির মতো নিশ্চল হইয়া বসিয়াছিল তাহার নাম ধরিয়া ডাকিবা হইয়া কাঁদিয়া উঠিলাম তাড়াতাড়ি দাওয়া হইতে অঙ্গনে নামিয়া চক্রবর্তী নিকটে আসিল চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন ওই বেটিরা বুঝি ঝগড়া করিয়া বসিয়া আছে আজ তো সমস্ত দিনই চিৎকার শুনিয়াছি এতক্ষণ ছিদাম কিং কর্তব্য কিছুই ভাবিয়া উঠিতে পারে নাই নানা অসম্ভব গল্প তাহার মাথায় উঠিতেছিল আপাতত স্থির করিয়াছিল রাত্রি কিঞ্চিত অধিক হইলে মৃতদেহ কোথাও সরাইয়া ফেলিবে ইতিমধ্যে যে চক্রবর্তী আসিয়া উপস্থিত হবে সে মনেও করে নাই ফস করিয়া কোনো উত্তর জোগাইল না বলিয়া ফেলিল হ্যাঁ আজ খুব ঝগড়া হইয়া গিয়াছে চক্রবর্তী দাওয়ার দিকে অগ্রসর হইবার উপক্রম করিয়া বলিল কিন্তু সেজন্য জন্য দুঃখী কাঁদে কেন রে ছিদাম দেখিল আর রক্ষা হয় না হঠাৎ বলিয়া ফেলিল ঝগড়া করিয়া ছোট বউ বড় বউয়ের মাথায় এক দায়ের কোপ বসাইয়া দিয়াছে উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকিতে পারে এ কথা সহজে মনে হয় না ছিদাম তখন ভাবিতেছিল ভীষণ সত্যের হাত হইতে কি করিয়া রক্ষা পাইব মিথ্যা যে তদপেক্ষা ভীষণ হইতে পারে তাহা তাহার জ্ঞান হল না রামলোচনের প্রশ্ন শুনিবা মাত্র তাহার মাথায় তৎক্ষণাৎ একটা উত্তর জোগাইল এবং তৎক্ষণাৎ বলিয়া ফেলিল রামলোচন চমকাইয়া উঠিয়া কইল হ্যাঁ বলিস কি মরে নাই তো ছিদাম কহিল মরিয়াছে বলিয়া চক্রবর্তীর পা জড়াইয়া ধরিল চক্রবর্তী পালাইবার পথ পায় না ভাবিল রাম রাম সন্ধ্যাবেলা কি বিপদেই পড়িলাম আদালতে সাক্ষ্য দিতে দিতেই প্রাণ বাহির হইয়া পড়িবে কিন্তু ছিলাম কিছুতেই তার পা ছাড়িল না কহিল দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি মামলা মোকদ্দমার পরামর্শে রামলোচন সমস্ত গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটু ভাবিয়া বলিলেন দেখো ইহার এক উপায় আছে তুই এখনই থানায় ছুটিয়া যা বলগে তোর বড় ভাই দুঃখী সন্ধ্যাবেলায় ঘরে আসিয়া ভাত চাহিয়াছিল ভাত প্রস্তুত ছিল না বলিয়া স্ত্রীর মাথায় দা বসিয়া দিয়েছে। আমি নিশ্চয়ই বলিতেছি এ কথা বলিলে ছুরিটা বাঁচিয়া যাইবে ছিদামের কণ্ঠ শুষ্ক হইয়া আসিল উঠিয়া কহিল ঠাকুর বউ গেলে বউ পাইব কিন্তু আমার ভাই ফাঁসি গেলে তো আর ভাই পাইবো না কিন্তু যখন নিজের স্ত্রীর নামে দোষারোপ করিয়াছিল তখন এই সকল কথা ভাবে নাই তাড়াতাড়িতে একটা কাজ করিয়া ফেলিয়াছে এখন অলক্ষিতভাবে মন আপনার পক্ষে যুক্তি এবং প্রবোধ সঞ্চয় করিতেছে চক্রবর্তীও কথাটা যুক্তিসঙ্গত বোধ করিলেন কহিলেন তবে যেমনটি ঘটিয়াছে তাই বলিস সকল দিক রক্ষা করা অসম্ভব বলিয়া রামলোচনা অবিলম্বে প্রস্থান করিল এবং দেখিতে দেখিতে গ্রামে রাষ্ট্র হলো যে কুড়িদের বাড়ির চন্দরা রাগারাগি করিয়া তাহার বড় জায়ের মাথায় দা বসাইয়া দিয়াছে বাদ ভাঙিলে যেমন জল আসে গ্রামের মধ্যে তেমনই হু শব্দে পুলিশ আসিয়া পড়িল অপরাধী এবং নিরপরাধী সকলেই বিষম উদ্বিগ্ন হইয়া উঠিল ছিদাম ভাবিল যে পথ কাটিয়া ফেলিয়াছে সেই পথেই চলিত হইবে সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এক কথা বলিয়া ফেলিয়াছে সে কথা গা শুদ্ধ রাষ্ট্র হইয়া পড়িয়াছে এখন আবার আরেকটা কিছু প্রকাশ হইয়া পড়িলে কি জানে কি হইতে কি হইয়া পড়িবে সে নিজেই কিছু ভাবিয়া পাইল না মনে করিল কোন মতে সে কথাটা রক্ষা করিয়া তাহার সহিত আর পাঁচটা গল্প জুড়িয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়ার কোনো পথ নাই ছিদাম তাহার স্ত্রী চন্দ্রাকে অপরাধ নিজস্কন্ধে লইবার জন্য অনুরোধ করিল সে তো একেবারে এ বজ্রাহত হইয়া গেল ছিদাম তাহাকে আশ্বাস দিয়ে কহিল যাহা বলিতেছি তাই করো তোমার কোনো ভয় নাই আমরা তোমাকে এ বাঁচাইয়া দিব আশ্বাস দিল বটে কিন্তু গলা শুকাইল মুখ পাংশুবন্ন হইয়া গেল চন্দ্রার বয়স সতেরো আঠারো অধিক হইবে না মুখখানি খানি হৃষ্টপুষ্ট গোলগাল শরীরটি অনতি দীর্ঘ আটো সুস্থ সবল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেমন একটা ষষ্ঠব আছে যে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহের কোথাও যেন কিছু বাধে না একখানি নূতন তৈরি নৌকার মতো বেশ ছোট এবং সুডৌল অত্যন্ত সহজে স্বরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হয় নাই পৃথিবীর সকল বিষয়েই তাহার একটা কৌতুক এবং কৌতূহল আছে পাড়ায় গল্প করিতে যাইতে ভালোবাসে এবং কুম্ভ কক্ষে ঘাটে যাইতে আসিতে দুই অঙ্গুলি দিয়া ঘোমটা ইসৎ ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চোখ দুটি দিয়া পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্ত দেখিয়া লয় বড় ছিল ঠিক ইহার উল্টা অত্যন্ত এলোমেলো ঢিলেঢালা অবছালো মাথার কাপড় কোলের শিশু ঘরকন্যার কাজ কিছুই সে সামলাইতে পারিত না হাতে বিশেষ একটা কিছু কাজও নাই অথচ কোনো কালে যেন সে অবসর করিয়া উঠিতে পারে না ছোট যা তাহাকে অধিক কিছু কথা বলিত না মৃদুস্বরে দুই একটা তীক্ষ্ণ দংশন করিত আর সে হাউ হাউ দাউ দাউ করিয়া রাগিয়া মাগিয়া বকিয়া ঝকিয়া সারা হইত এবং পাড়া শুদ্ধ অস্থির করিয়া তুলিত এই দুই জুড়ি স্বামী স্ত্রীর মধ্যেও স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল দুঃখীরা মানুষটা কিছু বৃহদায়তনের হাড়গুলা খুব চওড়া নাসিকা খর্ব দুটি চক্ষু এ দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না অথচ ইহাকে কোনরূপ প্রশ্ন করিতেও যায় না এমন নিরীহ অথচ ভীষণ এমন সবল অথচ নিরূপায় মানুষ অতি দুর্লভ আর ছিদামকে একখানি চকচকে কালো পাথরে কে যেন বহু যত্নে কুদিয়া গড়িয়া তুলিয়াছে লেশমাত্র বাহুল্য বর্জিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই প্রত্যেক অঙ্গটি বলের সহিত নৈপুণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে নদীর উচ্চ পার হইতে লাফাইয়া পড়ুক লগে দিয়া নৌকা ঢেলুক বাঁশ গাছে চড়িয়া বাছিয়া বাছিয়া কঞ্চি কাটিয়া আনুক সকল কাজে তাহার একটা পরিমিত পরিপাট্য একটি অবলী লীলাকৃত শোভা প্রকাশ পায় বড় বড় কালো চুলে তেল দিয়া কপাল হইতে যত্নে আচরাইয়া তুলিয়া কাঁধে আনিয়া ফেলিয়াছে বেশ ঘোষা সাজসজ্জায় বিলক্ষণ একটু যত্ন আছে অপরাপর গ্রাম দিকে সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না এবং তাহাদের চক্ষে আপনাকে মনোরম করিয়া তুলিবার ইচ্ছাও তাহার যথেষ্ট ছিল তবু ছিলাম তাহার যুবতী স্ত্রীকে একটু বিশেষ ভালোবাসিত উভয়ে ঝগড়াও হইত ভাবও হইত কেহ কাহাকেও পরাস্ত করিতে পারিত না আর একটি কারণে উভয়ের মধ্যে বন্ধন কিছু সুদৃঢ় ছিল ছিদাম মনে করিত চন্দনা যেরূপ চটুল চঞ্চল প্রকৃতির স্ত্রী লোক তাহাকে যথেষ্ট বিশ্বাস নাই আর চন্দনা মনে করিত আমার স্বামীটির চতুর্দিকে দৃষ্টি তাহাকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে কোনদিন হাতছাড়া হইতে আটক নাই উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্বে হইতে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ চলিতেছিল চন্দ্রা দেখিয়াছিল তাহার স্বামী কাজের রজোর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায় এমন কি দুই একদিন অতীত করিয়া আসে অথচ কিছু উপার্জন করিয়া আনে না লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশি মজুমদারের মেজ ছেলেটি প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল ছিদামের দিন এবং রাত্রিগুলির মধ্যে কে যেন বিষ মিশাইয়া দিল কাজকর্মে কোথাও একদণ্ড গিয়া সুস্থির হতে পারে না একদিন ভাজকে আসিয়া ভারী ভৎসনা করিল সে হাত নাড়িয়া ঝঙ্কার দিয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বলিল ও মেয়ে ঝড়ের আগে ছোটে উহাকে আমি সামলাইব আমি জানি ও কোনোদিন কি একটা সর্বনাশ করিয়া বসিবে চন্দ্রা পাশের ঘরইতে আসিয়া আস্তে আস্তে কহিল কেন দিদি তোমার এত ভয় কিসের এই দুই যায়ে বিষম দ্বন্দ্ব বাঁধিয়া গেল ছিদাম চোখ পাকাইয়া বলিল এবার যদি কখনো শুনি তুই একলা ঘাটে গিয়াছিস তো তোর হাড় ঘুরাইয়া দিব চন্দরা বলিল তাহা হলে তো হাড় জুড়াই বলিয়া তৎক্ষণাৎ বাহিরে যাইবার উপক্রম করিল ছিদাম ও এক লম্ফে তার চুল ধরিয়া টানিয়া ঘরে পড়িয়া বাহির হইতে দাঁড় উদ্ধ করিয়া দিল কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় ফিরিয়া দেখে ঘর খোলা ঘরে কেহ নাই চন্দরা হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাহাকে ঘরে ফিরাইয়া আনিল কিন্তু এবার পরাস্ত মানিল দেখিল এক অঞ্জলি পারতকে মুষ্টির মধ্যে শক্ত করিয়া যেন ধরা দুঃসাধ্য এই মুষ্টিমেয় স্ত্রীলোকটিকেও কঠিন করিয়া ধরিয়া রাখা তেমনই অসম্ভব ও যেন দশ আঙুলের ফাঁক দিয়া বাহির হইয়া পড়ে আর কোনো জবরদস্তি করিল না কিন্তু বড় অশান্তিতে বাস করিতে লাগিল তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সংকিত ভালোবাসা উগ্র একটা বেদনার মতো বিষম টনটনে হইয়া উঠিল এমন কি এক একবার মনে এ যদি যায়, তবে আমি নিশ্চিন্ত হইয়া একটু শান্তি লাভ করিতে পারি মানুষের উপর মানুষের যতটা ঈর্ষা হয় জমের উপরে এতটা এমন সময়ে ঘরে সেই বিপদ ঘটিল চন্দ্রাকে যখন তাহার স্বামী খুন শিকার করিয়া লইতে কহিল সে স্তম্ভিত হইয়া চাহিয়া রহিল তাহার কালো দুটি চক্ষু কালো অগ্নি ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল তাহার সমস্ত শরীর মন যেন ক্রমেই সংকুচিত হইয়া স্বামী রাক্ষসের হাত হইতে বাহির হইয়া আসিবার চেষ্টা করিতে লাগিল তাহার সমস্ত অন্তরাত্মা একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল ছিদা মাশ্বাস দিল তোমার কিছু ভয় নাই বলিয়া পুলিশের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বারবার শিখাইয়া দিল চন্দরা সে সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না কাঠের মূর্তি হইয়া বসিয়া রহিল সমস্ত কাজে ছিদামের ওপর দুঃখীরামের একমাত্র নির্ভর ছিদাম যখন চন্দরার উপর দোষারোপ করিতে বলিল দুঃখী বলিল তাহা হলে বৌমার কি হইবে ছিদাম কহিল উহাকে আমি বাঁচাইয়া দিব বৃহতকায় দুখিরাম নিশ্চিন্ত হইল ছিদাম তাহার স্ত্রীকে শিখাইয়া দিয়াছিল যে তুই বলিস বটি আমি তাহাকে দা লাইতে রামলোচনে রচিত ইহার অনুকূলে যে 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 অলংকার এবং প্রমাণ প্রয়োগের আবশ্যক তাহাও সে বিস্তারিত ভাবে শিখাইয়াছিল পুলিশ আসিয়া তদন্ত করিতে লাগিল চন্দরাই যে তাহার বড় যাকে খুন করিয়াছে গ্রামের সকল লোকের মনে এই বিশ্বাস বদ্ধমূল হইয়া গিয়াছে সকল সাক্ষীর দাঁড়াই সেইরূপ প্রমাণ হইল পুলিশ যখন চন্দ্রাকে প্রশ্ন করিল চন্দরা কহিল হ্যাঁ আমি খুন করিয়াছি কেন খুন করিয়াছ আমি তাহাকে দেখিতে পারিতাম না কোনো বচসা হয়েছিল না সে তোমাকে প্রথমে মারিতে আসিয়াছিল না তোমার প্রতি কোনো অত্যাচার করিয়াছিল না উত্তর শুনিয়া সকলে অবাক হইয়া গেল ছিদাম তো একেবারে অস্থির হইয়া উঠিল কহিল উনি ঠিক কথা বলিতেছেন না বড় বউ প্রথমে দারোগা খুব এক তাড়া দিয়ে তাহাকে থামাইয়া দিল অবশেষে তাহাকে বিধিমতে জেরা করিয়া বারবার সে একই উত্তর পাইল বড় দিক হইতে কোনরূপ আক্রমণ চন্দ্ররা কিছুতেই স্বীকার করিল না এমন এক গুয়ে মেয়েও তো দেখা যায় না একেবারে প্রাণপণে ফাঁসি কাঠের দিকে আছে কিছুতেই তাহাকে টানিয়া রাখা যায় না একে নিদারুণ অভিমান চন্দরা মনে মনে স্বামীকে বলিতেছে আমি তোমাকে ছাড়িয়ে আমার এই নবজবন লইয়া ফাঁসি কাঠকে বরণ করিলাম আমার ইহ জন্মের শেষ বন্ধন তাহার সহিত বন্দিনী হইয়া চন্দ্রা একটি নিরীহ ক্ষুদ্র চঞ্চল কৌতুকপ্রিয় গ্রামবধূ চিরপরিচিত গ্রামের পথ দিয়া রথতলা দিয়া হাটের মধ্য দিয়া খাটের প্রান্ত দিয়া মজুমদার বাড়ির সম্মুখ দিয়া পোস্ট এবং স্কুল ঘরের পার্শ্ব দিয়া সমস্ত পরিচিত লোকের চক্ষের ওপর দিয়া কলঙ্কের ছাপ লইয়া চিরকালের মতো গৃহ ছাড়িয়া চলিয়া গেল একপাল ছেলে পেছন পেছন চলিল এবং গ্রামের মেয়েরা তাহার সাঙ্গতারা কেহ কেহ ঘোমটার ফাঁক দিয়া কেহ দাঁড়ের প্রান্ত হইতে কেহ বা গাছের আড়ালে দাঁড়াইয়া পুলিশ চালিত চন্দরাকে দেখিয়া লজ্জায় ঘৃণায় ভয়ে কণ্টকিত হইয়া উঠিল ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা দোষ স্বীকার করিল এবং খুনের সময় বড় বউ যে তাহার প্রতি কোনরূপ অত্যাচার করিয়াছিল তাহা প্রকাশ হইল না কিন্তু ছিদাম সেদিন সাক্ষ্যস্থলে আসিয়াই একেবারে কাঁদিয়া জোর হস্তে কহিল দোহাই হুজুর আমার স্ত্রীর কোনো দোষ নাই হাকিম ধমক দিয়া তাহার উচ্ছ্বাস নিবারণ করিয়া তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন সে একে একে সত্য ঘটনা প্রকাশ করিল হাকিম তাহার কথা বিশ্বাস করিলেন না কারণ প্রধান বিশ্বস্ত ভদ্র সাক্ষী রামলোচন কহিল খুনের অনতি বিলম্বে আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়াছিলাম সাক্ষী ছিদাম আমার নিকট সমস্ত স্বীকার করিয়া আমার পা জড়াইয়া ধরিয়া কহিল বউকে কি করিয়া উদ্ধার করিব আমাকে যুক্তি দিন আমি ভালো মন্দ কিছুই বলিলাম না সাক্ষী আমাকে বলিল আমি যদি বলি আমার বড় ভাই ভাত চাহিয়া ভাত পায় নাই বলিয়া রাগের মাথায় স্ত্রীকে মারিয়াছে তাহা হলে সে কি রক্ষা পাইবে আমি কহিলাম খবরদার হারাম জাদা আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না এত বড় মহাপাপ নাই ইত্যাদি রামলোচন প্রথমে চন্দ্রাকে রক্ষা করিবার উদ্দেশ্যে অনেকগুলা গল্প বানাইয়া তুলিয়াছিল কিন্তু যখন দেখিল চন্দরা নিজে বাকিয়ে দাঁড়িয়ে আছে তখন ভাবিল ওরে বাপরে শেষকালে কি মিথ্যা সাক্ষের দায় পড়িব যেটুকু জানি সেটুকু বলা ভালো এই মনে করিয়া রামলোচন যাহা জানে তাহাই বলিল বরঞ্চ তাহার চেয়েও কিছু বেশি বলিতে ছাড়িল না ডেপুটি ম্যাজিস্ট্রেট স্টেশনে চালান দিলেন ইতিমধ্যে চাষবাস হাটবাজার হাসি কান্না পৃথিবীর সমস্ত কাজ চলিতে লাগিল এবং পূর্বপূর্ব বৎসরের মতো নবীন ধান্য ক্ষেত্রে শ্রাবণের অবিরল বৃষ্টিধারা বর্ষিত হইতে লাগিল পুলিশ আসামি এবং সাক্ষী লইয়া আদালতে হাজির সম্মুখবর্তী মুনশেপের কোটে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসিয়া আছে রন্ধনশালার পশ্চাদর্তি একটি ডোবার অংশ বিভাগ লইয়া কলিকাতা হইতে এক উকিল আসিয়াছে এবং তদুপলক্ষে বাদীর পক্ষে উনচল্লিশ জন সাক্ষী উপস্থিত আছে কত শত লোক আপন আপন করা হিসাবে চুলছেড়া মীমাংস করিবার জন্য ব্যগ্র হইয়া আসিয়াছে গুরুতর আর কিছুই উপস্থিত নাই এরূপ তাহাদের ধারণা হইতে ছিদাম বাতায়ন এই অত্যন্ত ব্যস্ত সমগ্র প্রতিদিনের পৃথিবীর দিকে একদৃষ্টে চাহিয়া আছে সমস্ত এই স্বপ্নের মতো বোধ হইতেছে কম্পাউন্ডের বৃহৎ বট গাছ হইতে একটি কোকিল ডাকিতেছে তাহাদের কোনরূপ কোনো আইন আদালত নাই চন্দরা জজের কাছে কইল ও সাহেব এক কথার কতবার বলিব কত ভাবে বলিব জজ সাহেব তাহাকে বুঝাইয়া বলিলেন তুমি যে অপরাধ স্বীকার করিতেছ তাহার শাস্তি কি জানা চন্দরা কহিল না জজ সাহেব কহিলেন তাহার শাস্তি ফাঁসি চন্দরা কহিল খু তোমার পায়ে পড়ি তাই দাও না সাহেব তোমাদের যা খুশি করো আমার তো আর সহ্য হয় না যখন ছিদামকে আদালতে উপস্থিত করিল চন্দরা মুখ ফিরাইল জজ কহিলেন সাক্ষীর দিকে চাহিয়া বলো এ তোমার কে হয় চন্দরা দুই হাতে মুখ ঢাকিয়া কহিল ও আমার স্বামী হয় প্রশ্ন হলো ও তোমাকে ভালোবাসে না চন্দনা উহ ভারী ভালোবাসে তুমি তাহাকে ভালোবাসো না খুব ভালোবাসি ছিদামকে যখন প্রশ্ন হইল ছেদাম কহিল আমি খুন করিয়াছি কেন ছেদাম কহিল ভাত চাহিয়াছিলাম বড় বউ ভাত দেয় নাই দুঃখীরাম সাক্ষ্য দিতে আসিয়া মূর্ছিত হইয়া পড়িল মূর্ছা ভঙ্গের পর উত্তর করিল সাহেব খুন আমি করিয়াছি কিন্তু কেন ভাত চাহিয়াছিলাম ভাত দেয় নাই বিস্তর জেরা করিয়া এবং অন্যান্য সাক্ষ্য শুনিয়া জজ সাহেব স্পষ্ট বুঝিতে পারিলেন ঘরের স্ত্রী লোককে ফাঁসির অপমান হইতে বাঁচাইবার জন্য ইহারা দুই ভাই অপরাধ স্বীকার করিতেছে কিন্তু চন্দরা পুলিশ হইতে শেষণ আদালত পর্যন্ত বরাবর এক কথা বলিয়া আসিয়াছে তাহার কথার তিলমাত্র নরচর হয় নাই দুইজন উকিল স্বেচ্ছা প্রবৃত্ত হইয়া তাহাকে প্রাণদণ্ড হইতে রক্ষা করিবার জন্য বিস্তর চেষ্টা করিয়াছে কিন্তু অবশেষে তাহার নিকট পরাস্ত মানিয়াছে যেদিন বয়সী একটা কালো কলো ছোটখাটো মেয়ে তাহার গোলগাল মুখটি লইয়া খেলার পুতুল ফেলিয়া বাপের ঘর হইতে শ্বশুর ঘরে আসিল সেদিন রাত্রে শুভলগ্নের সময় আজিকার দিনের কথা কে কল্পনা করিতে পারিত তাহার বা পরিবার সময় এই বলিয়া নিশ্চিন্ত হইয়াছিল যে যাহা হোক আমার মেয়েটির একটি সদ্গতি করিয়া গেলাম জেলখানায় ফাঁসির পূর্বে দয়ালু সিভিল সার্জন চন্দরাকে জিজ্ঞাসা করিল কাহাকেও দেখিতে ইচ্ছা করে চন্দরা কহিল একবার আমার মাকে দেখিতে চাই ডাক্তার কহিল তোমার স্বামী তোমাকে দেখিতে চায় তাহা কি ডাকিয়ে আনিব চন্দরা কহিল মরণ